তিনবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করার পরে আপনি সাতবার পড়বেন আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। এভাবে আপনি সাতবার পরে ব্যথার স্থানে ফু দিবেন এবং পেটের বেদনার স্থানে আপনি হাত বুলিয়ে দিতে থাকবেন আর সাতবার পরে আপনি ফু দিবেন। দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছায় আপনার পেটের বেদনা মুহূর্তেই ভালো হয়ে গেছে।
এই আমলটা করার নিয়ম হলো, যে ব্যক্তির পেটের ভিতরে কোনো ব্যথা করবে বা গ্যাসের ব্যথার জন্য হোক বা পেটের ব্যথা হোক, আপনি এক গ্লাস পানি নেবেন। এক গ্লাস পানি নিয়ে আল্লাহ তাআলার একটি সিফাতি নাম, খুবই ছোট একটা নাম হলো আল্লাহ আজিমু। আল্লাহ আজিমু আপনার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন আল্লাহ আজিমু, এই নামটি আপনি সাতবার পাঠ করবেন। পাঠ করে আপনি পানিতে ফু দেবেন। তার আগে আপনি একবার দুরূদ শরীফ পড়ে নেবেন এবং পরে একবার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ে আপনি এই নামটা, এই এস এমটা পাঠ করে আপনি সাতবার পাঠ করে আপনি পানিতে ফু দেবেন। এরকমভাবে আপনি তিনবার পানিতে ফু দেবেন। আল আজিমু আল আজিমু আপনি সাতবার পাঠ করবেন, তারপর একবার পানিতে ফু দেবেন। অনুরূপভাবে আপনি তিনবার পানিতে ফু দেবেন। পানিতে ফু দিয়ে আপনি ওই পানিটা খেয়ে ফেলবেন এবং চোখে মুখে ছিটাই দেবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দেখবেন দ্রুত নিমিষে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পেটের সমস্ত প্রকার ব্যাধি আল্লাহ তাআলা মাফ করে দিবেন এবং আপনার পেটের ভিতরে যে ব্যথা হচ্ছে বা যন্ত্রণা যাই হোক না কেন আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পেটের রোগ থেকে আল্লাহ তাআলা আপনাকে শিফা দেবেন, মুক্তি দিয়ে দেবেন।